আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ছাদে চলে আসলাম। এই যে আপনাকে ছাদের, আমাদের ছাদের বাগানটা আজকে দেখাবো। এখানে অনেকগুলো কাঁচামরিচ ধরছে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরছে। এখানে কত সুন্দর বেগুন ধরেছে। এই যে দেখেন পেয়ারা গাছে পেয়ারা ধরেছে। দেখেন আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমরা আমি আপনার ভিডিওটা দেখব। এই যে মরিচ গাছ, এই যে আমি মরিচ তুলতেছি। আসলে ছাদের বাগান থাকলে অনেক ভালো লাগে, গাছের মরিচগুলো তোলা যায়। দেখেছেন কত সুন্দর সুন্দর আমাদের গাছে মরিচ ধরেছে। আজকে দুই দিন যাবত এখান থেকে মরিচ নিয়ে নিয়ে খাচ্ছি, বুঝছেন? অনেক মজা, অনেক মজা নিজের গাছের মরিচ। এই যে দেখেন বন্ধুরা আমাদের ছাদের বাগান আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এই যে দেখেন আমাদের পেঁপে গাছ, এই যে আমাদের গাছে অনেকগুলো ফুল ধরেছে, দেখছেন? আসলে ছাদের মধ্যে ফুল গাছ থাকলে অনেক ভালো লাগে, শান্তি লাগে। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল, এই যে বিনি ফুল, এই যে দেখেন, এই যে আমাদের ছাদের গাছের বিনি ফুল। এই যে আমাদের গাছে ডালিম ধরেছে, দেখেন এখানে সুন্দর বন্ধুরা কত সুন্দর সুন্দর ডালিম। এখানে দুইটা ডালিম আসছে, এখানে একটা ডালিম আসছে। ছাদের বাগানে নিজের ফল গাছ থেকে খেতে কত আনন্দ লাগে। দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে আমাদের ডালিম। এই যে আরেকটা দেখেন ডালিম কত সুন্দর বড় হয়ে গেছে, দুইটা ডালিম আরো দুইটা তিনটা ফুল আসছে, কত সুন্দর দেখছেন। আজকে আমাদের ছাদের বাগানটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই কেমন আছেন? আপনি আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, আমি আপনার ভিডিওটা দেখব, লাইক কমেন্টস করব। এটাই তো আমাদের নিয়ম। আমরা ইউটিউবে কাজ করি একজনের পাশে থাকার জন্য, একজন এগিয়ে যাব দুজনে সবাই মিলে। এই দেখেন আমাদের গাছে কত বড় হয়েছে সবেদা, দেখছেন বন্ধুরা কত সুন্দর সবেদা ধরেছে গাছে। এই দেখেন এটা এখনো পাকে নাই, একটু একটু নরম হয়েছে। এই যে দেখেন বন্ধুরা আমাদের গাছে কতগুলো সবেদা ধরেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা সবেদা, এই যে বন্ধুরা কত সুন্দর সুন্দর সবেদা ধরেছে গাছে, দেখছেন কতগুলো মাশাআল্লাহ সবেদা। এই যে আমাদের লেমন গ্রাস গাছ, এই যে আমাদের ড্রাগন ফল গাছ, এখন ড্রাগন ফল একটা ধরছিল পড়ে গেছে। এই যে আমাদের আরেকটা ডালিম গাছ, এই যে দেখেন আমাদের কয়টা লেবু ধরছে মাশাআল্লাহ, একটা দুইটা তিনটা চারটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আরেকটা ধরছিল গাছে, খুঁজে পাচ্ছি না। আটটা গাছে লেবু ধরেছিল। এই যে আমাদের পেয়ারা গাছ, দেখছেন বন্ধুরা কত সুন্দর ভিউ আমাদের বাসার আশেপাশে। বৃষ্টি হয়েছে তো গাছগুলো একদম সবুজ হয়ে গেছে বৃষ্টির কারণে।